হ্যালো, আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন honours প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল সংক্রান্ত ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন honours প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ফলাফল কিভাবে দেখবেন এবং যারা চান্স পাননি তাদের কি করণীয় এবং যারা চান্স পেয়েও সাবজেক্ট পান নাই তাদের কি করণীয় এবং যারা সাবজেক্ট পেয়েছেন তাদের কি করণীয়, এগুলা সহ সম্পূর্ণ গুরুত্বপূর্ণ বিষয়গুলো আজকের এই ভিডিওতে জানিয়ে দিব। তো তোমরা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই মুহূর্তে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে honours প্রথম বর্ষ ভর্তির অ্যাডমিশনের যে ওয়েবসাইট লিঙ্কটি আছে সেই লিঙ্কটিতে প্রবেশ করেছি। তো লিঙ্কটিতে প্রবেশ করার পর এখানে honours ট্যাব সিলেক্ট থাকা অবস্থায় এখানে আমরা দেখতে পাবো অ্যাডমিশন টেস্ট রেজাল্ট নামে একটি অপশন আছে, ঠিক আছে। তো এখানে জাস্ট ক্লিক করলে আমরা রেজাল্টটি দেখে নিতে পারবো তাৎক্ষণিকভাবে। আর বিস্তারিত ডিটেলস রেজাল্ট দেখতে হলে আমরা এখানে যে অ্যাপ্লিক্যান্টস লগ ইন আছে সেখানে ক্লিক করে আমরা অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বারটি দিয়ে লগ ইন করলে আমরা বিস্তারিত রেজাল্টটি দেখতে পারবো। তো এখন আমি এখানে অ্যাডমিশন টেস্ট রেজাল্টের উপর ক্লিক করে দিব। তো ক্লিক করার পর বন্ধুরা আপনাদেরকে পরবর্তী এই ধাপে নিয়ে আসবে। তো এই কাজটি আপনারা মোবাইল থেকে এবং কম্পিউটার থেকে যে কোনো জায়গা থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো এখানে আসার পর আপনারা আপনাদের যে প্রাথমিক আবেদন আছে সেখান থেকে আপনাদের অ্যাপ্লিকেশন আইডিটি অথবা যে অ্যাডমিট আছে অ্যাডমিটের ওখান থেকে অ্যাডমিশন টেস্ট রুল নাম্বারটি যে কোনো একটি দিয়ে আপনারা রেজাল্ট দেখতে পারবেন। তো আমি এখানে ধরুন অ্যাপ্লিকেশন আইডিটি দিয়ে দিচ্ছি। তো আমি এখন এখানে প্রার্থীর অ্যাপ্লিকেশন আইডিটি দিলাম। তো আপনারা চাইলে অ্যাডমিশন টেস্ট রুল নাম্বারটিও দিতে পারেন, সমস্যা নেই। তো এটি দিয়ে আমি এখন নিচে যে সার্চ অপশনটি আছে এই সার্চে ক্লিক করে দিব। তো শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রার্থীর অ্যাপ্লিকেশন আইডি এবং অ্যাডমিশন টেস্ট রুল নাম্বার এবং প্রার্থীর নাম চলে আসছে এবং নিচে আছে রেজাল্ট। তো এখানে বলেছে you are assign political science in Sheikh Borhanuddin College in the first merit list of honours admission two thousand twenty four twenty five, ঠিক আছে। তো এইভাবে করে যারা চান্স পাবেন তাদের এরকম দেখাবে। তো এরপরে যারা চান্স পাননি, পাশ করেননি কিংবা পাশ করার পরও সাবজেক্ট পাননি সেগুলো আমি একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এরপর আমি আরেকটি অ্যাপ্লিকেশন আইডি দিলাম। তো এটা হচ্ছে আরেকটি স্টুডেন্টের। তো তার ক্ষেত্রে কি রেজাল্ট দিয়ে দেখিয়েছে সেটি একটু বলে দিচ্ছি। তো এখানে তার রেজাল্ট যেটি দেখাচ্ছে সেটা হলো you have got passing marks in the admission test but do not succeeded in getting any subject in the first merit list, ঠিক আছে। তো এই স্টুডেন্টের ক্ষেত্রে যেটা হয়েছে, সে ভর্তি পরীক্ষা কিন্তু পাশ করছে কিন্তু ফার্স্ট মেরিটে তার কোনো সাবজেক্ট আসে নাই, ঠিক আছে। তাহলে তাকে সেকেন্ড মেরিট লিস্টের জন্য অপেক্ষা করতে হবে।
তো সেকেন্ড মেরিট লিস্টে না আসলে তাকে আবার রিলিজ স্লিপের জন্য আবেদন করতে পারবে, ঠিক আছে। তো সেগুলো পর্যায়ক্রমে নোটিশ পাবেন, নোটিশ অনুযায়ী ফলো করতে হবে। তো সেকেন্ড মেরিট লিস্টের জন্য কোনো প্রকার আবেদন করতে হবে না। কিন্তু বন্ধুরা, এই মুহূর্তে আমি আরেকটি অ্যাপ্লিকেশন আইডি দিলাম এবং তার রেজাল্ট কি এসেছে আমি একটু দেখে নিচ্ছি। এখানে বলেছে you are not included in admission process of honours admission two thousand twenty four twenty five, ঠিক আছে। এখানে বলেছে either you are absent or fail to pass in the admission test, মানে এই স্টুডেন্টটি হয় অ্যাবসেন্ট ছিল অথবা সে পরীক্ষায় পাশ করতে পারেনি। তো যারা মূলত পাশ করতে পারে না তাদের ক্ষেত্রে এরকম দেখাবে। তো যাদের যারা পাশ করতে পারবে না ভর্তি পরীক্ষায় তাদের আর কোনো ধরনের সুযোগ থাকবে না। তো আমি যতটুকু জানি যারা পাশ করতে পারবে না ভর্তি পরীক্ষায় তাদের অনার্সে আর কোনো ধরনের সুযোগ নাই, তাদেরকে পরবর্তীতে ডিগ্রি ভর্তি হতে হবে, ঠিক আছে। তো এখন বিষয়টা হচ্ছে যারা অ্যাডমিশন টেস্টে পাশ করেছেন এবং প্রথম মেধা তালিকায় সাবজেক্ট এসেছে তাদের ক্ষেত্রে কি করণীয়? তো তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রথম মেধা তালিকায় স্থানপ্রাপ্তদের জন্য যে নোটিশটি দিবে সেই নোটিশের মধ্যে একটা তারিখ দেওয়া থাকবে। এই যে এখানে একটা তারিখ দেওয়া আছে, এই তারিখের মধ্যে অবশ্যই এই যে এখানে একটি লিঙ্ক দেওয়া আছে, মানে এই লিঙ্কে গিয়ে এখানে যেই অ্যাপ্লিকেন্টস লগ ইন আছে এখানে লগ ইন করে ঢুকতে হবে। অ্যাপ্লিকেশন আইডি এবং পিন দিয়ে লগ ইন করে ঢুকতে হবে। লগ ইন করার পর সেখানে একটি চূড়ান্ত ফর্ম ফিল আপ করতে হবে, ঠিক আছে। তো সেই চূড়ান্ত ফর্ম ফিল আপ করা সংক্রান্ত ভিডিও অলরেডি আমার এখানে দেওয়া আছে, সেটি কমেন্টে, পিন কমেন্টে অথবা ডেসক্রিপশনে দিয়ে দিব, সেখান থেকে দেখে ফিল আপ করে নিতে পারবেন। তো চূড়ান্ত ভর্তির হওয়ার সময় অবশ্যই আপনাদের কলেজ কর্তৃপক্ষ যে কলেজে চান্স পাবেন সেই কলেজের একটা নোটিশ দেওয়া হবে, সেই নোটিশটি ফলো করে আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে এবং কত টাকা সেখানে সম্পূর্ণ বিষয়গুলো উল্লেখ করা থাকবে, ঠিক আছে। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন অনার্স প্রথম বর্ষ ভর্তির অ্যাডমিশন টেস্ট রেজাল্ট পরবর্তী সম্পূর্ণ এ টু জেড বিষয় আপনাদেরকে জানিয়ে দিলাম। আশা করি যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কোনো কিছু না বুঝলে কমেন্ট করবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই বিষয়গুলো সম্পর্কে জানতে পারে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।